এ, কি হইছে? সকাল থাকি কেনা বদবদা নাগি আছিস?
সকাল থাকি মনটাই খারাপ।
তোর মন বান কোনদিন ভালা থাকিল? কে, নতুন করি কি হইল ফির?
সকালে বাজারত গেতে কোন চোরে বান মোর গলার চেইনটা চোর করি নিল।
জি মোর সিটি গোল্ডের চেইন চোরে নিল তা কি হইল? চোর ওইটে নিয়ে আরো বিপদতে পড়ছে। তাই এহেরে মন খারাপ করা লাগে। দিম এলা আরেকটা কিনি।
মোর ওইটার জন্য মন খারাপ হয় নাই গো।
তাহলে কি নিয়ে মন খারাপ হইল?
কোন হারামজাদা বান ঘটনাটা নিউজত দিছে।
এটাও তো ভালা কথা। কি মন খারাপ করা কথা হইল?
নিউজত দিছে তা দিছে। এই হারামজাদা ওতে লেখছে, আজকে বাজারত এক বুড়ি বেটি ছাওয়ার গলার চেইন চুরি। দেখছেন, মোক বুড়ি বানিয়ে দিছে। মুই কোনদিন বুড়ি হলুম?
হয়তো কথাটা, তুই এলাও জুয়েন চেংড়ি।
নহয় তা কি? মুই এলাও এক ছাওয়ার মাও আর মোক বানাইছে বুড়ি।
ওই তোর স্বাস্থ্য দেহি বোধহয় ভাবছে।
ইস, আরো টিসকেরি মারেন। ওই সুসেক মুই বগলত পাইলে না চাবে খালুং হয়।
হইছে, হইছে, চেইন এলা কিনি দিম, যা, তুই সংসারের কাম করনে।
তোমার বেটা ছাওয়ার জাতগুলাই এরম।
ও মা, মুই কি কলুং? এলেক বুঝে বড় টান। আর এই হারামজাদা, মোর একটা কাম আছিল, এই টাইমত ঢুকছে লেট্রিনত হাইকবের। সুসের হাইকতেও তো লাগে 1 মাস।
এ বেটা ছাওয়া, বেটা ছাওয়া।
এই অসময়ত ফির কোন সুসে আসিল?
ও কাহা, বাড়িতে আছেন তাহলে?
না, গাছের তলত বসি আছং, দেহা পাইস না?
বাহ, কাহা দেহং সেই মজাক করেন।
দেহাই পায় বাড়িত বসি আছং, আরো পুছ করে।
কাহা, রাগ করলেন?
কি জুন্নে আসছিস ওটে ক তো।
এই বেটা ছাওয়া কুতি গেছে?
কে, কিবা আর্জেন্ট কাম আছিল?
হ, সেই আর্জেন্ট কাম।
তাহলে তুই যা, তোর কাম করি আয়।
না, বেটা ছাওয়াক লাগছিল যে।
তাহলে তো তোর কাম হইবে নয়।
কে, কি হইছে?
বেটা ছাওয়া তো লেট্রিনত হাইকবের গেছে।
আসুক তাহলে।
কে, তুই জানিস না ওর হাইকতে তে দেরি হয়?
কয় মিনিট আর লাগবে? 5 মিনিট, 10 মিনিট?
এ সুসে, আমার বেটা ছাওয়ার হাইকতে 1 ঘন্টা লাগে রে।
1 ঘন্টা? অতে হাগে না লুডু খেলায়?
মুইও তো তাই ভাবং।
খেতা একটা অক দিলে না অতে সিলাই করি করি শেষ করবের পাইল হয়।
কি আর করবু রে বাবা, মুই পড়ছং এক জ্বালাত। তা।